আসসালামু আলাইকুম। অনেকদিন পর কিন্তু চ্যানেলে একটা ভিডিও আপলোড হলো, হয়তো বা ভিডিওতে বেশি একটা ভিউ পড়বেন, তারপর কোনো রকমের সমস্যা নেই। যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা ক্লিক করবে। তো আজকে আমাদের ভিডিওটা কিন্তু মূল টপিকটা সেটা আমরা লাস্টের দিকে বলবো। লাস্টের দিকে মানে আমরা ডিএলএস টপিক নিয়ে কথা বলবো। তো তার আগে আমরা কথা বলবো আমি এতদিন কেন ভিডিও দিই নাই, এটা নিয়ে কিন্তু বর্তমানে অনেকটা ফাটাফাটি চলতেছে। দেখ, এই একজন তো আমাকে নিয়ে ভিডিও বানাই ফেলছে, আমি নাকি হ্যাং ত্যাং অনেক কিছু হয়ে গেছে আমার, তো ভাই বলার বাইরে। তো তাছাড়া এটা বলবো যে আমার কি হয়েছে না হয়েছে, আমি কেন ব্যক্তিগতভাবে ইউটিউবে কোনো রকমভাবে অ্যাক্টিভ নেই, তাছাড়া আমি কেন ইউটিউবে ভিডিও দেই না একদমই। তো আমি আছি তোমাদের সঙ্গে হাসান, তোমরা দেখছো হাসান ইউটিউব চ্যানেল। তো যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সর্বপ্রথম কিছু মেইন কথা বলি, সেটা হলো ইউটিউব থেকে কিন্তু বেশি একটা আর্ন হয় না। এটা তোমরা যারা যারা ইউটিউবিং করো তারা জানো। তোমরা যেরকম ডিমান্ড করে থাকো যে ইউটিউব থেকে লাখ লাখ টাকা বা এরকম কিছু আর্ন করবে, এটা কিন্তু একদম ভুল ধারণা তোমাদের। তো ইউটিউব থেকে কিন্তু এরকম কোনো কিছু আর্ন হয় না। ইউটিউব থেকে তোমাদের সামান্য কিছু বা দিতে পারে এরকম আর কি। তো এই জন্য অনেক বা ইউটিউব থেকে কুইক করে থাকে। তো আমি কিন্তু ইউটিউব থেকে এই জন্য কিন্তু বর্তমানে ভিডিও দেই না, এইটা কারণ আমার রিজন হচ্ছে কি অন্য কিছু, যে আমি কেন ইউটিউব ভিডিও দিতেছি না, তো সেটা তো বলতে গেছি। তো আমি চাইতেছি আপাতত রেগুলারলি মতন ভিডিও আপলোড করার জন্য। এবং তাছাড়া আমাদের ডিএলএস কমিউনিটিতে নাকি অনেক অনেক স্ক্যামার তৈরি হয়ে গেছে। ডিএলএস কমিউনিটি ছাড়া বাইরের যেরকম ফেসবুক আছে, ফেসবুক টিকটকও নাকি বর্তমানে অনেক রকম স্ক্যামার তৈরি হয়ে গেছে। সো এদেরকেও আমি সাবধান করার জন্য আবার ব্যাক করতেছি, কারণ এরাও হয়তো বা আমার জন্য একটু সাবধানতাভাবে অবলম্বন করে একটু স্ক্যাম করেছিল, কিন্তু বর্তমানে তারা আর একটু বেড়ে গেছে। আর একটা জিনিস দেখলাম, আমি যখন ইউটিউবটা ছেড়ে দিলাম অনেকেই দেখতাছি ইউটিউব ছেড়ে দিতেছে। একটা জিনিস বুঝলাম না, আমি যে ইউটিউবটা বাদ দিয়ে দিছি এখন দেখি অনেকে ইউটিউব করা বাদ দিয়ে দিছে, মানে ইউটিউবে ডিএলএস নিয়ে কোনো রকম ভিডিও দিতেছে না, কারণ আমি যে ইউটিউব থেকে ভিডিও বাদ দিছি তারাও বাদ দিয়ে দিছে। আরে ভাই আমি তো বাদ দিছি, আমার সমস্যা কেন, তোমরা কেন বাদ দিছো আমি এটা বুঝলাম না কিছু। হয়তোবা তারা তারা তো কোনো রকম ভাবে কন্টেন্ট খুঁজে পাইতেছে না, কোনো থাম্বনেল কপি করার মতন পাইতেছে না আমার থেকে, কারণ আমার তো সব আগের গুলো চলতেছে, নতুন কোনো রকম ভাবে তো আমি ভিডিও দিতেছি না, নতুন কোনো কন্টেন্ট তৈরি করতেছি না। সো এই জন্য হয়তোবা তারাও ইউটিউব থেকে কুইক নিয়ে নিতেছে। সো আমি এই জন্য আসলাম, আবার ব্যাক করলাম যে হয়তো বা ওদেরও কিছু লাভ হবে, আমার থেকে কিছু কন্টেন্ট নেবে, আর ডিএলএস এ আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হবে, এরকম করে ডিএলএস নিয়ে আমরা চাই আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটর আসুক, যাতে ডিএলএসটা আরো একটু উন্নত থাকে। সো এবার আসি আমাদের মেইন প্রজেক্টটা নিয়ে, সেটা হলো আমাদের ডিএলএস গেমে নেইমার। সো ডিএলএস গেমে অনেকদিন ধরে দেখতেছি নেইমারকে নিয়ে আনলিমিটেড ভিডিও তৈরি হয়ে গেছে যে ডিএলএস গেমে নেইমার চলে আসতে পারে, বা অনেকে বলতেছে নেইমার চলে যাবে, এবং অনেকে দেখলাম বলতেছে নেইমার নাকি পার্মানেন্ট ভাবে চলে গেছে। বা এটা কি কেউ হাতে কলমে দেখাতে পারবে? এখনো পর্যন্ত কেউ দেখাতে পারবে না যে ডিএলএস থেকে নেইমার হাতে কলমে একবার যে পার্মানেন্টলি চলে গেছে। সো এটা কোনো রকম ভাবে রিজন ছাড়া আমরা কিছু বলতে পারতেছি না যে নেইমার আমাদের গেমে আসবে নাকি আসবে না, বা নেইমার আমাদের গেম থেকে বাদ হয়ে গেছে। আশা করতে পারতেছি তারা যদি আমার মেলটা রিসিভ করে তাহলে অবশ্যই সেই মেলটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবে। আমি মেলটা আরেকবার করার চেষ্টা করবো, কারণ আমি একবার মেল করছি, আমি মেলটা আরেকবার করার চেষ্টা করবো, কারণ আমি একবার মেল করছি তারা কোনো রকম ভাবে রিপ্লাই দেয়নি এখনো পর্যন্ত। আমি আশা রাখতেছি পরবর্তীতে তারা সেই মেলটা রিপ্লাইটা দিয়ে দেবে। সো অবশ্যই অবশ্যই যারা ডিএলএস নিয়ে স্ক্যামিং শুরু করে দিচ্ছ তাদেরকেও আমি বলতেছি ভাই একদম সাবধান হয়ে যাও, কারণ হাসান বড় অবশ্যই অবশ্যই কিন্তু আমার ইউটিউবে ব্যাক করতেছে। আর হ্যাঁ অবশ্যই আমার জন্য দোয়া করবা, কারণ আমি বর্তমানে খুবই অসুস্থর ভিতরে আছি। আমি এতদিন অনেক অসুস্থর সমস্যার ভিতরে ছিলাম, এই জন্য আমি ডিএলএস নিয়ে কোনো রকমভাবে কন্টেন্ট ইউটিউবে দিতে পারি নাই, সেই জন্য বলতেছি সবাই আমার জন্য দোয়া করবা এবং অবশ্যই অবশ্যই এখন থেকে রেগুলারলি ভিডিও আমি দিতে থাকবো। আর অবশ্যই যদি কোনো রকম ভাবে তোমাদের সঙ্গে স্ক্যাম হয়ে থাকে সেটা আমাকে বলে দিবা। অনেকেই দেখলাম আমাকে জানাচ্ছে যে ভাই এরকম স্ক্যাম হইতেছে, আপনি ইউটিউবে ব্যাক করেন। তো আমি কিছু করতে পারতেছিলাম না, এখন থেকে করতে পারবো, কোনো সমস্যা নেই, আপাতত আস্তে আস্তে ধরবো। এই জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।